বোকা আমি নাকি বোকা এ মন, হৃদয় জড়ালে।
এতদিন যাদের আখিকে নিয়ে জল্পনা কল্পনা ছিল, আখির বয়ফ্রেন্ডকে, আখিকে প্রায় প্রশ্ন করতো আখি তোমার বয়ফ্রেন্ডকে দেখাও, তাদের প্রশ্নের উত্তর দিতে এবার আখি তার বয়ফ্রেন্ডকে নিয়ে কিন্তু হাজির হলো। হঠাৎ করেই আখি সোশ্যাল মিডিয়াতে তার বয়ফ্রেন্ডকে নিয়ে হাজির হয়ে যেন সবাইকেই তাক লাগিয়ে দিয়েছে। এখন কথা হচ্ছে, সত্যি আসলেই কি এটা আখির বয়ফ্রেন্ড? অনেকে তো বলছে এটাই নাকি সেই আলামিন, যার সাথে আহাদের সাথে বিয়ে হওয়ার আগে থেকে আখির সম্পর্ক রয়েছে। কিন্তু বর্তমানে জানা যায় আখির যে এই বয়ফ্রেন্ড আলামিন, সে কিন্তু বিবাহিত এবং তার সেই ঘরে কিন্তু সন্তান বউ সবকিছু আছে। তাহলে কেন হঠাৎ করে এখনো আখির সাথে সম্পর্ক রাখবে? তাহলে কি তিশা আর আহাদের সেই কথাই ঠিক? বিয়ের পরেও কি আলামিনের সাথে সম্পর্ক রেখেছে আখি? সোশ্যাল মিডিয়াতে এই ছেলের সাথে আখির ছবি প্রকাশ হওয়ার পরে সকলেই বলছে এটাই নাকি সেই আলামিন, এর সাথেই নাকি বিয়ের আগে থেকে আখির সম্পর্ক, যাকে স্টিল now আখি এখনো ভালোবাসে, যার জন্যই নাকি আখির সংসার ভেঙে গেছে। এ ধরনের নানা মন্তব্য এখন ছুড়ে দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে আখির সাথে এই ছেলের ভিডিও প্রকাশ হওয়ার পরে। অনেকেই বলছে এটা নাকি আলামিন। তো আপনাদের কি মনে হয়, এটা কি আসলেই আলামিন? তাহলে কি সত্যই তিশা বলেছিল যে এই আলামিনের জন্যই আখির সংসার ভেঙে গেছে? আলামিনকে ভালোবাসে বলেই আহাদের সংসার ছেড়ে আখি চলে গেছে? আপনাদের কি মন্তব্য? সোশ্যাল মিডিয়াতে হঠাৎ করেই আখি আর এই ছেলের ভিডিওটা প্রকাশ হওয়ার পর রীতিমতো এখন সমালোচনায় ভাসছে আখি। অনেকে তো বলছে আখি নাকি ভালো মেয়ে না। এই ভিডিও আর ছবি প্রকাশ হওয়ার পরে অনেকেই তো আখির ভক্তদের দিকে আঙ্গুল তুলেছে। কেউ কেউ তো বলছে আখি ভক্ত ফ্যানরা দেখ আখি কেমন মেয়ে, আখি এখনো আলামিনের সাথে সম্পর্ক রেখেছে, এই সম্পর্কের জন্যই নাকি আহাদের সংসার থেকে চলে এসেছে। এখন হঠাৎ করে আখি আর এই ছেলের ভিডিও প্রকাশ হওয়ার পর সোশ্যাল মিডিয়াতে যেন আসলে আখিকে নিয়ে আবারও শুরু হয়েছে নতুন নাটক ও তোলপাড়। এখন কথা হলো, আসলেই কি এই আলামিন? আলামিন যদি এই ছেলে হয় তাহলে তো হলো, আর যদি আলামিন এই ছেলে না হয় তাহলে এই ছেলেকে যার সাথে আখির এত হাসি ঠাট্টা মাখামাখি, আপনাদের কি মনে হয় আসলেই কি এই আলামিন? কারণ কিছুদিন আগেও কিন্তু আখির সাথে অন্য একটা ছেলের ভিডিও আর ছবি প্রকাশ হয়েছিল, তখনও বলা হয়েছিল সেই ছেলেটা নাকি আলামিন। আর আলামিন বর্তমানে বিবাহিত, তার সন্তান স্ত্রী সবকিছুই রয়েছে। তাহলে হঠাৎ কেন তাদেরকে ছেড়ে আখির কাছে আবার ফিরে আসবে আলামিন? তাহলে কি এখনো আখি আর আলামিনের মধ্যে সম্পর্ক রয়েছে? কারণ আখিও কিন্তু তার ভিডিওর মাধ্যমে বলেছে খুব শীঘ্রই আখি তার বয়ফ্রেন্ডকে সামনে নিয়ে আসবে। তাহলে কি এটাই ছিল সেই চমক? এটাই কি সেই আখি দেখাতে চেয়েছিল আখি সেই পুরনো বয়ফ্রেন্ড আপনাদের, না সামনে নতুন কোনো নাটক শুরু হতে যাচ্ছে? কারণ আখি কিন্তু এখনো তার বয়ফ্রেন্ডকে নিয়ে কোনো রকম মুখ খুলেনি। হঠাৎ করে তাহলে কোথা থেকে এই ছেলের সাথে আখির এত মাখামাখি হাসাহাসির ভিডিও প্রকাশ করলো?
কে করলো এই ভিডিও, আখি না অন্য কেউ? আপনাদের কি মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না।